ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ভাই সাহেব এলন আপনার দশ।
আরে রাহেন, সমস্যা নাই, পরে দিয়েন।
আর ভাই লেন পরে ঝামেলা হয়ে যাইবো।
আরে দিয়েন ভাই, পরে দিয়েন না, মানে বাইরেটা বাইরে বুঝাই দেন।
আর ভাই ঝামেলা হইব কিন্তু খরচ হয়ে যাইবো মিয়া, বুঝেন
আরে খরচ হইব না, নেন আপনি।
কিসের দশ বুঝলাম না তো, এটা কি ফাইজলামি করবার আইছি? তাড়াতাড়ি করেন।
ভাই লোন।
আরে ভাই রাহেন তো আপনি, সমস্যা নাই, পরে দিয়েন আমারে।
কি এর দশ বুঝলাম না তো, ফাইজলামি করতেছেন নাকি? খোলামেলা কোন গাড়ি কিনবার আইছি, মজা করবার আই নাই।
আসলে ভাই আমাদের দশ হাজার টিয়া ভাই তো এটাই দিতাছি।
হ হ ভাই, ওর থেকে আমি দশ হাজার টাকা পাইতাম ভাই, পরে নিমুনি ভাই।
তুই চুপ থাক, আমনে কোন এনে ফাইজলামি করবার এনে গাড়ি কিনতে আইছি, সিরিয়াস ভাবে কোন তো কি হইছে?
আসলে ভাই হয়েছে কি, সে আমার থেকে গাড়ির দামে চল্লিশ হাজার টাকা পোষাই গেছিল। পরে আমি কইছি একটা গ্রাহক নেবো, আর সেই গ্রাহকের চল্লিশ হাজার টাকার উপরে যে কয়টা রাখবো সেই কয়টা আমরা হ্যার দিতে হবো। এখন পঞ্চাশ হাজার বেচছি, আপনার দ্বারা পঞ্চাশ হাজার কইছে, তাহলে দশ হাজার টাকা পায় না, সেটাই দিতেছি।
আইতাছি খারা ভাই, একটু যাই একটু আমি আর
কি ভাই আল্লাহ আপনি এরকম করতেছেন কে?
আমনে কথা কইেন, আমনে চুপ থাকেন। জানেন ও আমার কেডা? ও আমার আপন ছোট ভাই, আপন ছোট ভাই, আমার এক মার পেটের ভাই। ধরো তুই তোরে তোরে পরে দেখতাছি, ওর লগে পরে বুঝতাছি, আগে আমনের লগে বুঝা লই। কে দেন
ভাই দশ হাজার রাইখে কি দিমু?
চল্লিশ হাজার রাইখা বাকি দশ হাজার পুরাটাই দেন।
এলন
টেয়ারি রাখছে, বুঝছস তুই অবস্থা? নিজের আপন ছোট ভাই আমার লগেও দালালি করছে। ওরে ওরে ভিন্ন না করা পর্যন্ত আমার কোনো ছাড় নাই। এই মাসের মধ্যে ওরা আমি চাচাই খালি বাড়িতে হোক, ওরা আমি ভিন্ন করতেছি, ওরা আর আমার লগে রাখতাছি না। যা হইছে আপনি গাড়ির চাবি বুঝান, আপনি ট্যাপ পাইছেন, আমার গাড়ির চাবি দেন।
এই যে লোন ভাই, চাই বুঝে হয়েছেন না?
হ্যাঁ চাবি বুঝা বেশি বুঝা পড়া হন বাড়ির যায়া টেবিলের উপরে মনে হয় চাবি থুয়েছি, দেখ চাবিটা দেখ, চাবি দে।
ও দেখেছি টেবিলের উপরে চাবি।
এই বেটা কাম করছিস নাকি? কোনো প্রমাণ টমাণ নিয়ে আইলি না? ধর বেটা, দেখ বেটা,
কো চাবি কো?
ও দেখাইছে না, এই যে আমি ছবি উঠাই লাইছি ডাইরেক্ট।
ভাই দাও, তোমার বন্ধু ঘাস খায়।
ও তাই নাকি? আমার বন্ধু আবার ঘাস খায়। মন্দির পোলা কইলো কি রে, আমার বন্ধুরে গরু বানাই লাইলো। আমার বন্ধু যদি এনে থাকতো তোর খেতা বেলায় পিছন মারতো, পাবলিকের সামনে মুখ দেয় পারতি না।
ভাই তোমার ছোট ভাই আমি বিয়ে করলাম, তুমি বিয়ে করো না কি লিগা?
কর্ম কর্ম খারা, সময়টা হইতে দে, পরে করতাছি।
ভাই বিয়ে যেটা করছি না, বউ না মনে হয় নার্স নিয়ে এসেছি, সারাদিন খালি সেবা করতেই থাকে। খারাপ একটা ফোন আইছে।
ভাত বয় না দেখে এত বগা লাগবো, আমি এখন আইতাছি ভাত বহামু।
নার্স আনছো না? আজকে যাও বাসায় বাটান দিব।